আপনারা জানেন যে মুর্শিদাবাদে কংগ্রেসের প্রার্থী তালিকা বেশ কয়েকদিন আগে অধীর রঞ্জন চৌধুরী অর্থাৎ জলঙ্গি ব্লক কংগ্রেস সভাপতির নাম কিন্তু ঘোষণা করেছেন, তিনি হবেন ব্লক কংগ্রেসের সভাপতি। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে প্রার্থী আব্দুর রাজ্জাক মোল্লা। তবে এই নিয়ে উঠেছিল কংগ্রেসের মধ্যে একটা ব্যাপকভাবে দলীয় কর্মীদের উৎসাহ মানে উৎসাহ। একদিকে অর্থাৎ সুতি বা রঘুনাথগঞ্জ, রঘুনাথগঞ্জে কংগ্রেসের শিল্পপতি প্রার্থী হতে পারে এবং সরাসরি আবু হিনা পরিবারের লালগোলা বিধানসভা থেকে কংগ্রেসের প্রার্থী হতে পারে, বহরমপুর থেকে অধীর চৌধুরী অথবা মনোজ চক্রবর্তী হতে পারে, অর্থাৎ বনুখা হতে পারে কান্দি বিধানসভা থেকে। এবার আমরা যদি আমরা ধরে নিচ্ছি সালার থেকে কংগ্রেসের যিনি বিগত পাঁচ বছর প্রতিদ্বন্দ্বিতা করে হেরেছিলেন তিনি প্রার্থী হতে পারেন। এছাড়াও রেজিনগর থেকে শাহনাজ বেগম প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি, এমনটাই খবরের ইঙ্গিত। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, কিন্তু আপনারা বুঝতেই পারছেন খেলা কিন্তু জমে যেতে পারে। তাই রাজ্য রাজনীতিতেই নবগ্রাম বিধানসভাতে কংগ্রেসের প্রার্থী হতে পারেন সম্ভবত হিরু হালদার, এমনটাই প্রতিক্রিয়া কিন্তু আমরা শুনতে পারছি। এবং অর্থাৎ রঘুনাথগঞ্জে শিল্প প্রতিপ্রার্থী হবে যাকে তৃণমূলের প্রার্থীকে হারাতে পারে, এই নিয়ে উঠেছে রাজ্য রাজনীতির একটা বড় ভূমিকা। তবে মুর্শিদাবাদে কংগ্রেসের নেতা অধীর চৌধুরী প্রার্থী সিলেক্ট করবে, দিল্লি পাঠাবে, কলকাতা পাঠাবে, হাইকমান্ডারের নির্দেশেই তাদের কিন্তু প্রার্থী তালিকা প্রকাশিত হবে। কিন্তু তার আগেই অধীর চৌধুরী যে ভবিষ্যৎবাণী জলঙ্গি, মুর্শিদাবাদের জলঙ্গিতে জনসভা মঞ্চ থেকে তিনি হঠাৎ করে যে প্রতিক্রিয়াগুলি দিয়েছিলেন দর্শক বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই জানেন জানেন তাই অধীরের আগ্রহ বা অধীর জনতার সাধারণ মানুষের পাশে আরো একটা কংগ্রেসের দিক নির্ণয়ের কথা উল্লেখ করা হয়েছে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকে।